আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে তা পরবর্তী স্বাভাবিক সংখ্যার নয় গুণের সমান হবে। সংখ্যাটি কত? ওকে, তো যখনই আমাদের এরকম জিজ্ঞাসা করে সংখ্যাটি কত, সেক্ষেত্রে আমরা ধরে নিব কি যে আমাদের ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের কত, এক্স, তাই না? আচ্ছা, সেটা না হয় ধরলাম, কিন্তু এরপর আবার একটা কথা বলছে যে পরবর্তী স্বাভাবিক সংখ্যার নয় গুণ। তো এখানে একটা আমাদের ইকুয়েশন আসবে যেখানে অবশ্যই আমাদের পরবর্তী স্বাভাবিক সংখ্যাটি লাগবে। তো এখন বর্তমানে আমাদের যদি সাপোজ এক্সাম্পল আমরা যদি এক্স এর মানকে ধরে ধরি হচ্ছে এক, তো আমরা যদি জিজ্ঞাসা করি যে একের পরবর্তী স্বাভাবিক সংখ্যা কি, একের পরবর্তী স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের দুই, তাই না? তো এই যে একের পরবর্তী স্বাভাবিক সংখ্যা আমরা দুই পেলাম, সেটা কিভাবে পেলাম? মানে এক থেকে যে আমি দুই পেলাম সেটা কিভাবে পেলাম? একের সাথে মানে আমাদের বর্তমান যে স্বাভাবিক সংখ্যা, এই যে এক্স এর যে মানটা, এই এক্স এর মানের সাথে যখন আমি আরো এক যোগ দিলাম তখনই আমরা আমাদের পরবর্তী স্বাভাবিক সংখ্যার মানটা পেলাম। তার মানে আমাদের যদি বর্তমান যে সংখ্যাটা, সেই সংখ্যাটা যদি আমাদের এক্স হয়, তাহলে তার পরবর্তী স্বাভাবিক সংখ্যা কত হবে? পরবর্তী স্বাভাবিক সংখ্যা হবে হচ্ছে আমাদের কত? X plus one, right? এই যে একটু আগে বুঝিয়ে দিলাম কিভাবে হলো। তো আমাদের যদি বর্তমান সংখ্যাটি এক্স হয় তাহলে আমাদের পরবর্তী স্বাভাবিক সংখ্যা হয়ে যাবে এক্স প্লাস ওয়ান। এখন হচ্ছে আমরা ইকুয়েশন মিলাই, হুম আমাদের শর্ত মতে যে কথাটা বলছে সেই শর্ত মতের ইকুয়েশনটা আমরা মিলাই। কি বলছে? একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে, এটা ছিল আমাদের প্রথম স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যার বর্গ, তো স্বাভাবিক সংখ্যার বর্গ কি? এই যে এক্স স্কোয়ার, তাই না? মিলল না? আচ্ছা, কি বলছে? এই বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে আমাদের সংখ্যাটি কি? আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এই বর্গের সাথে আমরা সংখ্যাটি যোগ দিব। এই যে আমরা সংখ্যাটি যোগ দিলাম, যোগ করলে কি হবে? তা পরবর্তী স্বাভাবিক সংখ্যার, অর্থাৎ পরবর্তী স্বাভাবিক সংখ্যা কি আমাদের? X plus one. এই এক্স প্লাস ওয়ানের নয় গুণের সমান হবে। অর্থাৎ আমরা যদি আমাদের বর্তমান যে স্বাভাবিক সংখ্যাটা সেটার যদি বর্গ করি, বর্গ করে আবার ওই সংখ্যাটি যোগ দিই, তাহলে এটার যে মান বের হবে, এটার যে মান বের হবে, আমরা এই পরবর্তী স্বাভাবিক সংখ্যাকে নয় গুণ করলে যেটা বেরোয় সেটাই হবে। অর্থাৎ আমি যদি ইকুয়ালস টু দিয়ে আমার শর্তটা লিখতে যাই তাহলে আমাদের কি করতে হবে? এই এক্স প্লাস ওয়ানের সাথে নয় গুণ দিতে হবে।
আপনাদের মধ্যে অনেকেই আছেন যে এই বিষয়গুলো আসলে মানে ফার্স্ট একটু ধরতে পারেন না, পরে বুঝিয়ে দিলে ঠিকই ধরতে পারেন। আমি আবার একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমাদেরকে কি বলছে দেখেন, আমাদেরকে বলছে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে, তো আমরা প্রথম স্বাভাবিক সংখ্যাটাকে কি ধরছিলাম? এক্স, তাই না? এই এক্স এর কি বলছে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে, অর্থাৎ এক্সটাকে কি করলাম? বর্গ করে দিলাম। এই বর্গের সাথে যদি আমি ওই সংখ্যাটি যোগ দিই, এই যে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি যদি যোগ দিই, এই যে যোগটা দিলাম না, মনে করেন এখানে তো আমরা এক্স ধরছি, এখন যদি এক্স মানে কল্পনা করেন যে এক্স এর বদলে কোনো একটা মান আছে, হুম, সেই মানকে বর্গ করে যদি আমি ওই মানটাই যোগ দিতাম তাহলে তো অবশ্যই আমার একটা মান আসতো, রাইট? এই যে যে মানটা আসতো বা যে মানটা আমরা পাবো সেই মানটা আমার এই যে এক্স এর পরবর্তী স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক্স এর পরবর্তী স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক্স প্লাস ওয়ান, হুম, এই এক্স প্লাস ওয়ানকে যদি আমি নয় দিয়ে গুণ দিই তবেই হচ্ছে, মানে এটা করার পরে যে মানটা বের হবে এরা দুজন সমান হবে, ঠিক আছে, এরা দুজন সমান হবে। তো এখন আমি যদি এই এক্স স্কোয়ার প্লাস এক্স আর এই যে x plus one into nine এদেরকে যদি আমি মানে ইকুয়াল সম্পর্কে আনতে যাই, ইকুয়াল সম্পর্কে আনতে গেলে অবশ্যই আমার কি করতে হবে, এই যে এক্স প্লাস ওয়ানের সাথে নয় গুণ করতে হবে, কারণ এটার মানটাই হচ্ছে আমার কত, এই যে নয় গুণ হয়ে যে মানটা বের হয় সেটা, মানে এটার মানটা হবে এই যে এটা করার পরে এটা এটা করলে যে মানটা বের হবে এটাও করলে সেই মানটাই বের হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ানের সাথে আমার নয় গুণ হবে। ওকে, I hope আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো এখন হচ্ছে আমরা সমাধানে চলে যাই। আমাদের পরবর্তী সমাধান, আমাদের এক্স এর মান বের করতে হবে। তো এক্স এর মান বের করার জন্য আমাদের যা যা এখন করণীয় আমরা এখন তা করব। তো আমরা এখন কি করি, এক পাশে সবাইকে নিয়ে চলে আসি, minus nine x minus nine equals to zero. তো আমরা যদি এখন সমাধান করতে চাই দেখা যাবে যে আমাদের কি হচ্ছে, মাইনাস এইট এক্স হচ্ছে মাইনাস নাইন, তো নয়কে নয়, তো নয় থেকে এক বিয়োগ দিয়ে দিলে আমাদের আট থাকে। তো আমরা যেটা করব nine x plus x minus nine equals to zero, x common নিলে এক্স মাইনাস নাইন, এখানে প্লাস ওয়ান কমন যাবে আর এখানে এক্স মাইনাস নাইন থাকবে। তারপরে আমাদের যেটা হবে এক্স মাইনাস নাইন আর হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে একটা আমাদের এক্স এর মান একটা বের হবে হচ্ছে আমাদের কত, নাইন, আর আরেকটা এক্স এর মান বের হবে হচ্ছে আমাদের minus one. So minus one তো আমাদের হবে না কারণ স্বাভাবিক সংখ্যা। সো আমাদের কি হবে, এক্স এর মানটা হবে আমাদের কত, নাইন, ঠিক আছে। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ আমাদের কাছে জানতেই চেয়েছিল সংখ্যাটি কত, এক্স এর মান, অর্থাৎ এক্স এর মান কত। সো এক্স এর মানই আমরা বের করলাম। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।